My profession and will hold in confidence all personal matters.
DSMS institute of nursing এর প্রথম বর্ষের ছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হল লাইটিং সেরেমনি অনুষ্ঠান। শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুরের বিধাননগরে ডিএসএমএস ক্যাম্পাসে প্রায় 150 জন পড়ুয়া উক্ত শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সংস্থার প্রতিষ্ঠাতা সম্পাদক শিউলি মুখার্জি জানান,
আজকে ডিএসএমএস ইনস্টিটিউট অফ নার্সিংয়ে স্টুডেন্টদের, জিএনএম এবং বিএসসি যারা পড়তে এসেছে, সেই সমস্ত স্টুডেন্টদের, প্রথম বছরের যারা এসেছে, তাদের oath taking ceremony and lamp lighting ceremony বলা হয়। তো এটা ওরা যে প্রফেশনে ঢুকছে, সেই প্রফেশনে ঢোকার জন্য একটা ওথ ওদের নিতে হয়, সকলকেই নিতে হয় সমস্ত প্রফেশনে। তো নার্সিং তো একটা নোবেল প্রফেশন এবং সিস্টার নাইটেঙ্গেলের কথা, ফ্লোরেন্স নাইটেঙ্গেলের কথা মনে রেখে, তো ওনাকে স্মরণ করে এই ল্যাম্প লাইটিং সেরিমনিটা হয় সমস্ত কলেজে, সারা ভারতবর্ষ জুড়ে। আমাদের প্রায় 150 জন মতন স্টুডেন্ট।
মনোবল বাড়াবে এই ধরনের?
হ্যাঁ, নিশ্চয়ই। কেন কি যারা নার্সিং প্রফেশনে আসছে, এই যে ওরা একটা ইউনিফর্ম পরেছে, এই যে একটা ক্যাপ পরেছে, সমস্ত কিছুর উপরে কিন্তু একটা নিজের মনোবল বাড়ানো তো একটা ভীষণ ব্যাপার। আর এমন একটা প্রফেশনে ওরা গেছে যেখানে লাইফ নিয়ে কাজ হচ্ছে, তো সেই একটা জীবনকে নিয়ে কাজ করা, একটা হিউম্যানিটির ব্যাপার আছে, প্যাশনের ব্যাপার আছে, সমস্ত কিছুটাকে উজ্জীবিত করা হলো এই ওথ টেকিং সেরিমনি। এবং কিছু ওদের নিয়ম কানুন মেনে চলতে হবেই তার প্রফেশনে, সেই একটা নিয়মানুবর্তিতার কথা আজকে কিন্তু বলা হলো।
Bureau report, The Epaper Digital.
I shall be loyal to my work and devoted toward. Thank you all new students to taking the oath, and thank you all.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.